Hello viewers, this is Farhad. Good afternoon everybody. I welcome you to Farhad's video lessons. Okay viewers, আজকে আমরা শিখব tense. আমরা দেখতে পাচ্ছি বোর্ডে indefinite, continuous, perfect, perfect continuous চার প্রকার tense লেখা আছে। আমরা সবাই জানি tense মূলত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রত্যেকটা tense চার প্রকার, indefinite, continuous, perfect and perfect continuous. তাহলে আমরা 3, 4 12 প্রকার tense পেলাম। আজকে আমরা শিখব কিভাবে চার প্রকার tense থেকে 12 প্রকার tense form করতে পারি। আমরা সবাই জানি ইংলিশ সেন্টেন্সের প্যাটার্ন হচ্ছে SVO, I mean subject, verb, object. আমরা এই প্যাটার্নে আজকে tense শিখব, সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট। আমরা দেখতে পাচ্ছি এখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আছে, কিন্তু একটা জিনিস নোটিস করলে আমরা বুঝতে পারবো প্রত্যেকটা সেন্টেন্সে আই এবং ইট পাচ্ছি। এখানে আমি আই বলতে যে কোনো সাবজেক্টকে বুঝিয়েছি এবং ডু বলতে পৃথিবীর যে কোনো ভার্ব এবং ইট বলতে যে কোনো অবজেক্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি tense যখন পরিবর্তন করছি শুধুমাত্র ভার্বটি পাল্টাচ্ছে, আমরা সাবজেক্ট এবং অবজেক্টটি সেম ভাবে রেখে দিয়েছি। অর্থাৎ tense পরিবর্তনের সময় শুধুমাত্র ভার্বটি পাল্টায়, সাবজেক্ট অবজেক্ট পাল্টায় না। You can note down. Okay, then আমরা দেখি present indefinite tense, I do it. Continuous, I am doing it. Perfect, I have done it, and perfect continuous, I have been doing it. এখন আমরা শিখি কিভাবে আমরা এখান থেকে প্রেজেন্ট, পাস্ট tense এবং ফিউচার tense বের করতে পারবো। আমরা do K did করলাম, am কে ওয়াজ করলাম, have K had করলাম এবং have K had করলাম। অর্থাৎ আমরা খুব সহজেই পাস্ট tense গঠন করে ফেললাম। I did it, I was doing it, I had done it, I had been doing it. শুধুমাত্র প্রেজেন্টের ভার্বগুলোকে আমি পাস্ট করে দিলাম, তাহলে আমরা পাস্ট tense পেয়ে গেলাম। এবার আমরা আসি ফিউচার টেন্সে। ফিউচার tense আরো সহজ। কিভাবে সহজ? শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ভার্বের আগে একটি উইল বসিয়ে দিলেই ফিউচার tense হয়ে যায়। I repeat, present টেন্সের ভার্বের আগে একটা উইল বসিয়ে দিলেই ফিউচার tense হয়ে যায়। যেমন I do it present tense, I will do it future tense. এটাতে একটু পরে আসছি, একটা ট্রিকি ব্যাপার আছে। I have done it, I will have done it, I have been doing it, I will have been doing it. এবার এটাতে আসা যাক, I am doing it. আমরা এখানে একটা will বসাই, I will am doing it, এই কথাটা মিলছে না, তাই আমরা এই বি এমটা হচ্ছে বি ভার্ব।
এমটা কেটে বি ভার্ব দিব, I will be doing it. তাহলে আমরা সহজেই পেয়ে গেলাম। তাহলে একটা জিনিস খেয়াল করা যাক, ফিউচার টেন্সে প্রত্যেকটাতে কি রয়েছে? উইল রয়েছে, অর্থাৎ উইল ছাড়া কোনো ফিউচার tense হতে পারবে না। ইংলিশে উইল, যার বাংলা হচ্ছে বো, আমরা বো কাউন্ট করতে পারি উইলের বাংলা। আরো কিছু ব্যাপার এখানে লক্ষ্য করা যাক, ডুইং, ডুইং, অর্থাৎ প্রত্যেকটাতে দুই প্রকার করে, তাহলে তিন দুগুণে ছটাতে আমরা কন্টিনিউয়াস tense পাচ্ছি। কন্টিনিউয়াস tense, perfect continuous. তাহলে আমরা কন্টিনিউয়াস tense মানেই আইএনজি ওয়ালা ভার্ব। আবার এখানে দেখা যাক ডান, তাহলে এখানে present perfect, past perfect, future perfect সবখানে আমরা ডান পেলাম। তার মানে পারফেক্ট tense মানেই হচ্ছে কি past participle verb. Okay viewers, no more today. If you enjoy our videos, please share and subscribe our video. Thank you everybody.